আজকে মুসলমান ঘুমিয়ে থাকার কারণে মুসলমানের ইমান নিয়ে যাইতেছে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা। জোর বলেন ঠিক না ভাই ঠিক? আজকে আমরা যদি সজাগ থাকতাম তাহলে আমাদের বাংলার জমিনের মধ্যে এই উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি হইতো না। আপনার আমার যদি সজাগ থাকতাম তাহলে মুসলমান চিন্ময় নামের যে জানোয়ার আরিফকে হত্যা করেছিল, শহীদ করেছিল, আজকে আমরা মুসলমান যদি সজাগ থাকতাম তাহলে আরিফকে তারা হত্যা করতে পারতো না, শহীদ করতে পারতো না। আপনার আমি ঘুমিয়ে গেছি, আপনার আমার ইমান দুর্বল হয়ে গেছে। ও মুসলমান, এখনো সময় আছে, সজাগ হয়ে যাও। আগামীর বাংলাদেশকে আমরা অন্য কোনো রাজনীতি দল দেখতে চাই না, একমাত্র বাংলার জমিনের মধ্যে কোরআনের আইন, কোরআনের শাসন দেখতে চাই। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? এই বাংলার জমিনে যখন কোরআনের শাসন হবে তাহলে এই বাংলার জমিনের মধ্যে চাঁদাগিরি থাকবে না, ডাকাতি থাকবে না, খুন খারাপি থাকবে না, ধর্ষণ থাকবে না। এই বাংলার জমিনের মধ্যে শান্তি আর শান্তি থাকবে। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? এই বাংলার জমিনকে আমরা একমাত্র সন্ত্রাস মুক্ত, একমাত্র মাদক মুক্ত, একমাত্র মদ মুক্ত আমরা দেখতে চাই। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? এই বাংলার জমিনকে আমরা চাঁদা মুক্ত দেখতে চাই। মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর গো, আমি সিদ্ধান্ত নিয়েছি দুইটা জিনিসের। এক নম্বর জিনিস হলো আমার উম্মতরা, আমার বান্দারা, বান্দা বান্দিরা কে মৃত্যুর আগ পর্যন্ত তারা আমার ইবাদত করবে, তাদের উপর ইবাদতকে ফরজ করে দিয়েছি। দুই নম্বর সিদ্ধান্ত নিয়েছি তাদের মা বাবার খেদমত তারা মৃত্যুর আগ পর্যন্ত করবে। তাহলে আপনার আমি আল্লাহর ইবাদত করার জন্য, মা বাবার খেদমত করার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? ও মুসলমান, আপনার আমার আওয়াজ বন্ধ হয়ে যাওয়ার কারণে, আপনার আমি ঘুমিয়ে যাওয়ার কারণে, আপনার আমি চুপচাপ হয়ে যাওয়ার কারণে আজকে আমাদের অন্তরের ভিতরে জং ধরে গেছে, ইমান দুর্বল হয়ে গেছে। এই জন্য আপনার আমার আওয়াজ তুলতে হবে, আল্লাহু আকবারের আওয়াজ তুলতে হবে। যেমন আওয়াজ তুলেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহু আকবারের আওয়াজ তোলার কারণে মুসলমান ফেরাউনের তার নমরুদের পতন হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহু আকবারের আওয়াজ তুলেছিল তখন ফেরাউনের পতন হয়ে গেছে। ও মুসলমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহু আকবারের আওয়াজ তুলেছিল, মুসলমান আবু জাহেলের পতন হয়েছে। ও মুসলমান, হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি যখন আল্লাহু আকবারের আওয়াজ তুলেছিল, গৌর গোবিন্দের পতন হয়েছে। আল্লাহু আকবার বাংলার জমিনের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া বেশা তসলিমা নাসরিন আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যখন কথা বলেছিল, পর্দার বিরুদ্ধে যখন কথা বলেছিল, বাংলার মুসলমান বসে থাকে নাই। বাংলার মুসলমান আফমা জনতা ওলামায়ে কেরাম রাস্তার মধ্যে নেমিয়া যখন আল্লাহু আকবারের আওয়াজ তুলেছিল, তখন তসলিমা নাসরিন যে বোরকার বিরুদ্ধে কথা বলেছিল, ওই বোরকা পরিত অবস্থায় বাংলাদেশ ছেড়ে ভারতের মধ্যে গিয়ে পলাইয়া গেছে। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? এই তসলিমা নাসরিন মাঝে মধ্যে মেসেজ মারে, সে বাংলার জমিনে আসতে চায়, তাকে জানাইয়া দাও এই বাংলার জমিনের মধ্যে যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান, একজন ইমানদার বেঁচে থাকবে, ততক্ষণ পর্যন্ত ওই বেশ্যা, ওই নাস্তিক বাংলার জমিনে আসতে পারবে না। আপনাকে আমাকে কখনো যদি কোরআনের জন্য, ইসলামের জন্য রক্ত দেওয়ার জন্য আপনাকে আমাকে ডাকা হয়, কে কে রক্ত দেওয়ার জন্য রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন।